নৈহাটিতে মুখোমুখি বাইক সংঘর্ষে আহত তিন। ঘটনাটি ঘটেছে নৈহাটি ছ নম্বর বিজয়নগরে সোমবার রাত্রি নটা পঁয়তাল্লিশ নাগাদ। এই দুর্ঘটনায় আহত ব্যক্তিরা শিবদাসপুর থানার বাসিন্দা। আহতদের মধ্যে রয়েছে বিবেক রজক, বিপ্লব মণ্ডল সহ শুভজিৎ সমাদ্দার। গুরুতর আহতদের তড়িঘড়ি নৈহাটি হাসপাতালে নিয়ে আসা হয়। খবর পেয়ে নৈহাটি থানার পুলিশ এসে পড়ে। গুরুতর আহত তিন ব্যক্তিকে তৎক্ষণাৎ নৈহাটি হাসপাতাল থেকে কল্যাণী জে জে এন এম হাসপাতালে স্থানান্তরিত করা হয়। কি করে এত বড় দুর্ঘটনা ঘটল, পুলিশ তদন্ত করতে শুরু করেছে। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
পৌনে দশটা দশটা নাগাদ,
কজন অ্যাক্সিডেন্ট হয়েছে, কোন জায়গায় ঘটনা ঘটেছে,
ছয় নম্বর নিউ স্টার ক্লাবের সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোথাকার ছেলে কিছু জান- জানতে পেরেছেন?
এটা নৈহাটি সুভাষনগরে।
ও সুভাষ, তাদের নাম কি বলতে পারবেন কিছু?
একজনের নাম বিপ্লব, ওদের নাম্বার ছিল
তাদের নাম,
ফোন করছে ভাই, আসছে আসছে।
তাদের নাম কি, যারা যারা অ্যাক্সিডেন্ট হয়েছে একটু বলতে পারবেন কিছু?
একজনের নাম বিবেক, একজনের নাম হচ্ছে বিপ্লব বিপ্লব মণ্ডল,
হ্যাঁ, আ- আ- আরেকজন নাম, আরেকজন নাম
একজনের নাম আছে, ওকে আমরা বিড়াল বলে ডাকি, ওর ভালো নামটা আমি জানি না। ওই তিনজনেরই হয়েছে।
নৈহাটি হসপিটাল ভালোভাবে সহজ- সহযোগিতা করেছে,
হ্যাঁ, ওরা ফার্স্ট যেটুকুনি ট্রিটমেন্ট করার করেছে, করে এখন হচ্ছে কল্যাণী ট্রান্সফার করে।
কল্যাণী ট্রান্সফার করছে, তিনজনকে ট্রান্সফার করছে।
হ্যাঁ, না, তিন তিনজনের না, দুজনের একটু সিরিয়াস অবস্থা আছে, একজনের অবস্থা।
আপনার নাম দাদা?
আমার নাম অভিক মিত্র।
এটা ঘটেছে এই ছ নম্বরের মদের দোকানের সামনে।
হ্যাঁ, কারা কারা অ্যাক্সিডেন্ট হয়েছে?
পেছনে বাইকে করে আসছিল, উল্টো দিক থেকে মুখোমুখি আরেকটা বাইক হয়তো লেগেছে, আমি সঠিক ওখানে ছিলাম না, যা শুনলাম তিনটে দুটো বাইক মুখোমুখি লেগেছে।
কোথাকার ছেলে এরা, নাম জানেন কিছু?
সব সুভাষনগরের ছেলে। একজনের নাম বিপ্লব মণ্ডল, আরেকজন বিবেক রজক, আর একটা হলো বিড়াল, ভালো নাম বলতে পারবো।
তা- তাদের মধ্যে তিনজনকে কি হসপিটাল সিরিয়াস কন্ডিশন, তাই তো?
তিনজনকেই ট্রান্সফার করেছে।
আপনার নাম?
রাজন সরকার।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।